বাসার থেকে বের হওয়ার সময় সবার আগে বাইকটা মিনিমাম 10 মিনিট স্টার্ট দিয়ে রাখি, যাতে বাইকটা সুন্দরভাবে গরম হয় এবং ইঞ্জিন অয়েলগুলো যাতে প্রত্যেকটা জায়গায় পৌঁছায় যায়। কি মাইলেজ কত পাচ্ছি? 36 কিলোমিটার করে মাইলেজ পাচ্ছি সিটিতে। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মতো ভালো আছে এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কে কোথা থেকে আমাকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সুজুকির ভিডিওটা, তারপরে লিফান কেপিটির ইউজার এক্সপিরিয়েন্স রিভিউ, তার পাশাপাশি কার ব্লগ, আপনারা এত প্রশংসা করছেন, এত সাপোর্ট দিছেন। যদিও দুই একজন আছে, দুই একজন মোটামুটি মেয়ে মানুষ দেখে ওরাই দিছে আমারে। ওনারা যেরকম বইয়ের ভাষা বলছে, আমি কিন্তু বইয়ের ভাষাই বলছি, কিন্তু আমার মতো করে বলছি। এরপরেও দুনিয়ার রকম অভিযোগ তাদের যে মেয়ে মানুষ কেন কন্টেন্ট বানাচ্ছে। আল্লাহ জানে এই ডিসক্রিমিনেশন কবে শেষ হবে। বাট অনেক ম্যাক্সিমাম মানুষ আমাকে অনেক সাপোর্ট করছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মানে পৃথিবী এমন একটা জিনিস যে এই পৃথিবী যেমনই আছে তেমনই ঠিক রবে, সব কিছু ছেড়ে একদিন চলে যেতে হবে। এই দুনিয়াতে কেউ যদি একটু নিয়মিত না থাকে তাহলে সেই মানুষটারে মানুষ ভুলা যায়। সে যতই আপন হোক, যতই পর হোক, যতই কাছের হোক, যতই প্রিয় হোক, রেগুলার না থাকলে সবাই ভুলা যায়। বাট আপনারা যে আমাকে এতদিন ধরে মনে রাখছেন, আমি কত ইরেগুলার ছিলাম, কতগুলো বছর ইরেগুলার ছিলাম, বাট আপনারা যে আমরা মনে রাখছেন, এটাই তো ভালোবাসা ভাই, এটাই তো ভালোবাসা। এখন যাচ্ছি হচ্ছে 60 ফিট মনাক ভাইয়ের কাছে। কারণ আছে, কারণটা হচ্ছে আমার বাইকের মোবিল ফিল্টারটা আমি চেঞ্জ করব। মোবিল ফিল্টারটা চেঞ্জ করার কারণ হচ্ছে, দেখেন আমি তো প্রায় কত 10,000 কিলোমিটার পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো আপনারা বলছি, তাই না? কিন্তু মোবিল ফিল্টারের চেঞ্জের ব্যাপারে না ডিটেলস কোনো কথাই লেখে নাই, বইয়ের মধ্যেও লেখে নাই যে মোবিল ফিল্টারটা চেঞ্জ করতে হবে কি না, কতদিন পর পর। আমি ভালো মতো ঘাইটা দেখছি, পরে ভাবলাম যে বইয়ের আশা করে লাভ নাই, যেহেতু আমি এত দূর রাইড করি, অ্যাটলিস্ট মোবিল ফিল্টারটা চেঞ্জ করে ফেলা উচিত। প্রায় কত 4,500-5,000 কিলোমিটার মতো তো চালায় ফেলাইছি, তাই না? সো রিস্ক নিব না, মোবিল ফিল্টারটা এখনই চেঞ্জ করে ফেলবো। আর একটা কাজ করবো, যেহেতু প্রায় 5,000 কিলোমিটার ক্রস হয়ে গেছে আমার বাইকের, একটা কাজ করব, সেটা হচ্ছে ভালো একটা বোতল, পরিষ্কার বোতল অথবা ভালো একটা জগের মধ্যে আমার পুরা ইঞ্জিন অয়েলটা ঢালবো, ঢাইলা দেখবো কতটুকু কমছে। আমার যতটুকু মনে হয় আমার বাইকের, আমি সকালবেলা আমার বাইকটা স্টার্ট দেওয়ার আগে আমি দাগের মধ্যে খেয়াল করছিলাম যে বাইকের ইঞ্জিনের মধ্যে কিন্তু একটা দাগ থাকে, ইঞ্জিন অয়েল লেভেলের ওখানে দেখা যায় যে কত পার্সেন্ট বাকি আছে ইঞ্জিন অয়েল, মানে কিংবা কতটুকু কমছে ইঞ্জিন অয়েলের। সো আগে কি করব, বাইকটা স্ট্যান্ড করাবো, যদি বাইকটা ঠান্ডা হয় চাইলে ইঞ্জিনের থেকে দেখবো। আর আসলে বাইকে গরম হয়ে গেলে হয় কি, বাইকটা ধরেন আপনি স্টার্ট দিলেন, ইঞ্জিন অয়েলটা তখন চারিদিকে ছড়া যায়, তো তখন অ্যাকচুয়াল যেই ইয়াটা ওটা কিন্তু পাওয়া যায় না, মানে অ্যাকচুয়াল কতটুকু কমছে কি আর অবশ্য পাওয়া যায় না। সবচেয়ে বেস্ট হবে হচ্ছে বাইকটাকে আমরা ডাবল স্ট্যান্ড করাইয়া ইঞ্জিন অয়েলটা একটা ভালো পরিষ্কার পাত্রে অথবা জগের মধ্যে ড্রেন দিব। জগের মধ্যে ড্রেন দিয়ে আমি করব কি, সুন্দর মতো এটা মাপবো যে কতটুকু বাকি আছে। এটা I think এটা বেস্ট হবে। আমার মনে হয় 100 ml এর মতো কিংবা 150 ml এর মতো কমার কথা, কারণ সিনথেটিক ইঞ্জিন অয়েল কমে আমি যতটুকু জানি। সো যদি কমেও সমস্যা নাই, আমি এক্সট্রা ইঞ্জিন অয়েল নিয়ে আসছি, ওইটা ভরে দিব, ওইটা ভরে ওটার সাথে একদম 1300 ml মিল করে মোবিল ফিল্টারটা চেঞ্জ করে ফেলবো, চেঞ্জ করে একসাথে রিফিল করে ফেলবো। তো চলেন দেরি না করে যাই। ওকে, এই মুহূর্তে চলে আসলাম 2 নাম্বার স্টেডিয়ামে। 60 ফিট যাইতে আর বেশিক্ষণ দেরি নাই। সামনের দিকে জ্যাম আছে কিনা কে জানে, সবাই যদি জ্যাম থাকেও তাও আমার মনে হয় সামনে দিয়ে যাওয়াটাই বেটার। আমি একটা জিনিস আসলে বুঝি না, এটা হলো গিয়া কেন এই N250 বাইকটা 1300 ml engine oil খায়। এটা যদি 1300 ml না হয়ে 1200 ml হইতো কত যে ভালো হইতো। সুজুকি জিক্সার SF এর ভিডিওটা করছি, আমি নিজেই দেখে অবাক যে ইঞ্জিনের গায়ের মধ্যে একদম পুরো খোদাই করে লেখা আছে যে মাত্র 1200 ml engine oil লাগে। 1200 ml এর ইঞ্জিন অয়েলগুলো আসলে বেটার। দেখা যায় যে ম্যাক্সিমাম সময় আপনারা ইঞ্জিন অয়েল রিলেটেড ঝামেলাগুলোতে পড়বে না, ওই যে দুইটা বোতল কেনা লাগে না। যেমন আমার তো সবসময় লিকুমুলির দুইটা বোতল কিনতে হয়, একটা বোতল ভরি আর একটা বোতলের থেকে 300 ml করে করে ভরি। মানে এই জিনিসটা আসলে খুবই কষ্ট হয় আমার নিজের জন্য, দাম বেশি তো। তো আলটিমেটলি একদিক দিয়ে প্লাস পয়েন্ট এটা কি লাগাই দিল, মেজাজটা খারাপ হয়ে যায়। মানে একদম লগে লগে লাইগা থাকবো, লাইগা থেকে একটা না একটা ক্ষতি করবো বাইকের। আমরা আসলে বাইকাররা বঞ্চিত ভাই, বাইকাররা বঞ্চিত। বারবার আমি যখনই ডিসিশন নেই যে আমি বাইকটা বেচা দিব, নতুন আরেকটা বাইক কিনবো, তখনই আমার আসলে মায়া লেগে যায় বাইকটার টান দেখা, বাইকটার পারফরমেন্স দেখা। বাইকটার যতই সমস্যা থাকুক না কেন মনে হয় যে না, একজন মায়ের যদি দুইটা সন্তান থাকে, এই দুইটা সন্তানের মধ্যে যদি একজন সন্তান একটু দুর্বল হয় তাহলে কি মা তারে ফালায় দেয়? ফালায় দেয় না। কি করে? ইলাজ করার চেষ্টা করে, ট্রিটমেন্ট করার চেষ্টা করে। তা আমার কেমন জানি মনে হইতেছে এই বাইকটা আমার সন্তানের মতোই, বুঝছেন? ইভেন মনে হইতেছে যে এই বাইকটার ট্রিটমেন্ট করানো উচিত এবং এই বাইকটার একদম শক্তিশালী বানানো উচিত। ওয়ার হর্স নামের একটা মুভি আছে, এই ওয়ার হর্সের যে মুভিটা, আমি জানি না আপনারা ইংলিশ মুভি দেখেন কিনা, যদি দেখেন আমার মনে হয় অনেকে এই ওয়ার হর্স মুভিটা দেখছেন। এটার মধ্যে দেখবেন যে একটা ঘোড়া থাকে, এই ঘোড়াটা বিভিন্ন রকম প্রতিকূলতার মধ্যে দেওয়া যায়, তার মালিক তার ছাড়া দিয়া চলে যায়, তারপরে সে যুদ্ধে অনেক আহত হয়, অনেক আহত হওয়ার পরেও সে কিন্তু মানে একদম শেষ পর্যন্ত মালিকের মানে ভক্ত হিসাবে, মালিকের একদম থাকে না যে হুজুর হিসাবে তাকে সাপোর্ট দেওয়া যায়, সার্ভিস দেওয়া যায়। তো আমার কাছে মনে হয় যে এই বাইকটাও একটা ওয়ার হর্সের মতো। দেখা গেল যে তার সঠিক কিউসি কিংবা সঠিক পরিচর্যা করে আনা হয় নাই, কিন্তু আমার হাতে যেহেতু পড়ছে এটার তো পরিচর্যা আমি করবই, তাই না? দেখতে দেখতে চলে আসছি মোনাক ভাইয়ের বাজাজ ফেয়ারে। যাই ইঞ্জিন অয়েলটা ড্রেন দিব, একটু ঠান্ডা করে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দেখবো কি অবস্থা। যদি কন্ডিশন ভালো থাকে তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে সাথে যতটুকু অংশ কমছে সেই অংশটুকু ভরে ফেলবো। আরে একটা কান নাই।
তো চলে আসলাম হচ্ছে বাজাজ ফেয়ারে। আর এই যে হচ্ছে আমার মোবিল ফিল্টার। মোবিল ফিল্টারটা প্রায় কত কত হাজার কিলোমিটার পরে চেঞ্জ করছি, 5948 কিলোমিটার পরে মোবিল ফিল্টারটা পাল্টাইতেছি। মোবিল ফিল্টারটা পাল্টাবো আর দেখবো কত কিলোমিটার ইঞ্জিন অয়েল কমছে, কত কিলোমিটার ইঞ্জিন অয়েল আমরা ঢেলে ফেলবো। তো চলেন, আমাদের ফার্স্টে মনে হয় কিট খোলা লাগবে। অনেকে বলতে পারে যে মোবিলটা তো কালো কেন? কালো হওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে মস্টো শুটার ইনস্টল করা আছে। মানে জেনারেলি ইঞ্জিন অয়েলটা থাকে হচ্ছে সয়াবিন তেলের মতো ক্লিয়ার, কিন্তু ওটার মধ্যে যখন আপনি মস্টো শুটারটা ইউজ করবেন তখন কিন্তু ইঞ্জিন অয়েলটা এরকম কালো হয়ে যাবে। তো ইঞ্জিন অয়েলটা শুধু এভাবে দেখলে হবে না, এটার ভিসকোসিটিটা দেখতে হবে। সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। অকটেন দিয়ে মোবিলের নেটটা পরিষ্কার করে নিতেছি, এটার মধ্যে ময়লা ছিল, অকটেন দিয়ে পরিষ্কার করলে ভালো ক্লিয়ার হয়। এভাবে আপনি আপনার মোবিলের ভিসকোসিটি চেক করবেন। জাস্ট মোবিলটা নেবেন, গরম আছে, এরপরে দেখাইতেছি, আউ গরম। দেখেন জাস্ট ফার্স্টে দেখবেন যে এটা গড়ায় পড়ে কিনা, এই দেখেন গড়ায় পড়ে কিনা, এটা প্রথমে দেখবেন। এরপরে দেখবেন হচ্ছে ভিসকোসিটি। খুবই সিম্পল, জাস্ট এইভাবে নিয়ে এভাবে ডলা দিয়ে দিয়ে এইভাবে একটু চাকা দেখবেন, খেয়াল করে দেখবেন, এই যে দেখেন চিটচিটে একটা ভাব থাকবে। আর যেগুলো আপনার মানে পাতলা মোবিল, ওগুলা কিন্তু এভাবে আলাদা হয়ে আসবে না, দেখবেন যে দুই হাতে লেগে যাবে, দুই হাতে লেগে যাবে। এভাবে একটা এই যে থাকে না যে চিটচিটে ভাব, এই চিটচিটে ভাবটা থাকবে না। আলহামদুলিল্লাহ এটা দিয়ে চালানো যাবে। এখন খালি মাপতে হবে যে কত পার্সেন্ট বাকি আছে, কতটুকু কমছে, যতটুকু কমবে অতটুকু রিফিল করে ফেলবো। এখন আমরা মোবিলটা ঢালবো, ঢাইলা মাপ দিয়ে দেখবো যে কত পার্সেন্ট কমলো। 100 ml এর মতো মোবিল কমছে, এখন 100 ml পরিমাণ মোবিল দিব। দেখি মোবিলের ফিল্টারের কি অবস্থা। আরে তুমি হাতে ব্যথা পাচ্ছ, ওইটা খুলে নাও, তাহলে কোনো কষ্ট কম হবে। আস্তে আস্তে, তুমি ব্যথা পাও না ভাই।
ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে ইস, ফিল্টারটা তো পুরো কালো কুচকুচে হয়ে গেছে। বিশ্রী অবস্থা। ফিল্টারটার দাম 325 টাকা, আপনারা বাজাজ ফেয়ারে আসলে পাওয়া যাবেন। অন্য অন্য জায়গায় দেখছি 350 টাকা করে। এই তোমার নাম কি?
সজল।
সজল। সজল কি ইউটিউব চ্যানেল দেখো?
দেই।
আমার চ্যানেলটা দেখো, আমার চ্যানেল নাম kazi Nourin, সাবস্ক্রাইব করে দিও সম্ভব হলে।
টিকটকে আছে, সাবস্ক্রাইব করাই।
ও টিকটক ছিল, টিকটকটা তো ব্যান হয়ে গেছে, আবার আরেকটা টিকটক দিতে হবে।
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করাই আপনার।
করা আছে? Thank you. দেখো নিয়মিত, দেখা গেল বোরিং লাগতেছে, লাগলে অন করে অন্য রুমে যাবা গা, কিন্তু এরপরে দেখবা, বুঝছো? ওকে, এটাতে নতুন করে আবার আঠা ইনস্টল করা হতেছে। এই আঠাটা হচ্ছে ইঞ্জিনের আঠা, তাই না? নাম আছে কোনো?
কালো আঠা করলে হইব।
কালো ইঞ্জিনের আঠা। এখন ভালো করে আঠাটা লাগায় নেক। পুরোটা ইঞ্জিন অয়েল এখন ঢেলে ফেলবো, এক বোতলের মধ্যে হয়ে গেছে পুরো 1300 ml। Engine oil level আলহামদুলিল্লাহ ফুল আছে। তো চালানোর পরে গাড়িটা স্টার্ট দিলে দেখবেন এখানে ইঞ্জিন অয়েলটা পুরোটা ইঞ্জিনের মধ্যে ছড়ায় যাবে। দাও তো স্টার্ট, দেখে একটু পরে দেখবেন ইঞ্জিন অয়েলটা এখান থেকে একদম শেষ হয়ে যাবে। দেখবেন কিভাবে কি সুন্দর করে কমতেছে, এটা পুরোটা ইঞ্জিনে ছড়ায় যাবে আস্তে আস্তে। একটু সময় নিয়ে দেখেন আপনারা, খুব সুন্দর করে দেখেন ছড়ায় যেতেছে চারিদিক দিয়ে, দেখেন কিভাবে সুন্দর করে ছড়াইতেছে। একটু থ্রটল দাও, হালকা হালকা করে থ্রটল দাও, দেখছেন? আরো সুন্দর করে আরেকটু দাও থ্রটল। বাহ, দারুণ। ওকে ডান। 5948 কিলোমিটার রানিং অবস্থায় আমি নতুন করে আবার মোবিল রিফিল করলাম। সো 100 ml এর মতো মোবিল শেষ, তো 100 ml মতো মোবিল রিফিল করলাম আর ফিল্টারটা চেঞ্জ করে ফেললাম। এতে করে কি হইলো, আমার বাইকের আয়ুটা একটু বাড়লো। আমি আসলে ফিল্টার সম্পর্কে এত ডিটেলস জানি না, মোবিল ফিল্টারের বইয়ের মধ্যেও দেখছি যে ফিল্টার চেঞ্জের ব্যাপারে কিছু লেখে নাই, এই জন্য আমি নিজে থেকে আসলে চেঞ্জ করে ফেলছি। Because সেই প্রথম কত 500 কিলোতে একবার মোবিল ড্রেন দিছি, 500 কিলোতে একবার ফিল্টারও চেঞ্জ করছি, মোবিল ফিল্টার। দেন 1500 থেকে 2000 কিলোমিটারের মধ্যে আমি আবারও মোবিল চেঞ্জ করছিলাম এবং ফিল্টারটা চেঞ্জ করছিলাম। আর এইবার 5948 কিলোমিটার রানিং অবস্থায় আমি আমার ফিল্টারটা চেঞ্জ করছি আর মোবিল 100 ml এর মতো কমছে, সেই মোবিলটুকু আমি রিফিল করলাম। তো আলহামদুলিল্লাহ আশা করি বাইকটা ভালোই চলবে। আর এখানেই আজকে আমার ভিডিওটা শেষ হচ্ছে। যদি ভিডিওটা আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, হয়ে যাবেন kazi niurin চ্যানেলের সদস্য। আজকের মতো এখানে kazi niurin বিদায় নিচ্ছি। This is your Kazi Nourin signing off.